হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, প্রায় সাড়ে আটটা পৌনে নটা নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে শুনুকে তুললাম, ওর আন্টি এলো, ওকে দুধ আর বিস্কুট দিয়েছি, টোস্ট দিয়ে আর দুধ দিয়ে ও খেয়ে পড়তে বসেছে। এই আন্টি ধরো সাড়ে এগারোটা নাগাদ যাবে, আর আধ ঘন্টা পড়াবে। তোমাদের দাদাও চা খেয়ে বেরিয়ে গেছে। তো তারপরে আমি কি রান্না করবো সেটা ভাবনা চিন্তা করলাম। তো কালকে ওই যে মূলোর শাকটা এনেছিলাম, ওই মূলোর শাকটাই এখন করব। এই যে এক আটি মূলোর শাক, আর এখানে এই যে পেঁয়াজ কলি কেটেছি, আর তার সাথে দেখলাম অল্প একটুখানি একটা ফুলকপি ছিল, তো ওটা কেটে একসাথে দিয়ে দিয়েছি, ওটাই এখন ভাজবো। ভাত বসিয়ে দিয়েছি, ওই যে ওটা হোক, পেঁয়াজ কলি ভাজা আর ওই মূলোর শাকটা করবো। তারপর দেখি মাছালা আসুক, কি মাছ নিয়ে আসে সেই হিসেবে মাছ করব। এই আজকে রান্না করবো, এই হচ্ছে ভাবনা চিন্তা। অনেক কাছাকাছি রয়েছে, তো এই ভাজাটা বসিয়ে দিয়ে কাচতে চলে যাবো, কারণ রোদ বেশিক্ষণ থাকে না তো, তাই তাড়াতাড়ি কেচে দিলে শুকিয়ে যাবে, নাহলে শুকোতে চায় না। এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, মাছ আলার উপর ভরসা করে বসে আছি, কী আনে সেই বুঝে হবে রান্না। তো আপাতত এই দুটো করে রাখি, তাহলে মাছ আলা আসলে তাড়াতাড়ি মাছ কেটে ধুয়ে রান্না করে ফেলতে পারবো। ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, না হয়তো রোজ লেট হয়ে যায়। আর আজকে ইচ্ছা আছে না, ওই সিঁড়ির নিচে ওই জায়গাটা দেখেছো টুকটাক জিনিস আছে, এগুলো সব সরিয়ে দেবো। খুব উৎপাত করছে ইঁদুর, মানে রোজ ওখানে মানে রান্নাঘরে কোনো জিনিস রাখলে টেনে টেনে এদিক ওদিক নিয়ে যাচ্ছে। তো ওই জায়গাটা ফাঁকা থাকলে হয়তো এতটা উৎপাত বাড়বে না। তো একটু রান্নাঘরটা যে পরিষ্কার করার ইচ্ছা আছে, সেই জন্য আরও তাড়াতাড়ি রান্নাটা বসালাম। কাছাকাছি হয়ে গেল, ভাজাও কমপ্লিট, পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। তো মাছ আলা আসলো, মাছ রাখলাম, হচ্ছে ওটাকে কি বলে গাংমোরলা মাছ, আর ছিল তেলাপিয়া আর চারাপোনা। চারাপোনা না ভাল লাগে না, তো ওই জন্য একটু গাংমোরলাই রাখলাম। এখন কি মাছটা কাটবো, মাছটা বসাবো, ব্যাস হয়ে যাবে। মাছের তরকারিটা বসিয়ে দিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করব। আর দু চারটে বাসন আছে, সেগুলো মেজে একেবারে স্নান করবো। শুনো স্নান টান কমপ্লিট, ওর আন্টি জাস্ট গেল, একেবারে আন্টি যাওয়ার পরপরই স্নান টান করে নিয়েছে একা একাই। তো ঝামেলা মুক্ত এদিক দিয়ে। এখন গিয়ে শুধু মাছের তরকারিটা করলে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে যাবে। মাছ ধুয়ে নিয়ে আসলাম, এর ভেতরে আলু, কাঁচা পেঁয়াজ, রসুন, সর্ষের তেল, একটু টমেটো সব দিয়ে মাখিয়ে দিলাম। কাঁচাই বসাবো, তেল একটু কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। যেহেতু তোমার দাদাই মাছ খেতে চায় না, তো আমার আর ওই ভেজে করতে ইচ্ছা করছে না, এবারে কাঁচাই মাখিয়ে বসিয়ে দেবো। নামানোর আগে একটু ধনে পাতা দেবো, ব্যাস। দারুণ লাগে এই মাছ এরকম কাঁচা খেতে।
কড়াইটা আমি তেল দিয়ে ঘরে চলে গেছিলাম, মনেই নেই যে আমি তেল দিয়ে গেছি। দেখো কড়াইটা পুরো পুড়ে গেছে, এমনি কড়াইটা পোড়া পোড়া, তারপর আরো পুড়ে গেল। হালকা একটু নাড়াচাড়া দেবো, বেশি নাড়াচাড়া দেবো না, কাঁচা মাছ তো ভেঙে যাবে। হালকা একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার এরকম কাঁচা মাছ খেতে দারুণ লাগে, এরকম মাখিয়ে পাতায় দিলেও এই মাছ ভালো লাগে। কলা পাতা কোথায় পাবো, ওই জন্য কড়াইতেই করি। যে গামলাটা মাখিয়েছি ওটা একটু ধুয়ে দিয়ে দেবো। সবে কাজ বাজ কমপ্লিট হলো, এখন তিনটে মতো বাজে। রান্না বান্না আজকে একটা দশ পনেরো নাগাদ কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে বললাম সিঁড়ির নিচটা পরিষ্কার করব, তো ওই জায়গাটা পুরো পরিষ্কার করলাম, পুরো রান্নাঘরের নিচটা পুরোটা পরিষ্কার করলাম, করে স্নান করে পুজো দিয়ে এই ছাদে আসলাম। জামা কাপড় কটা নিয়ে যাই, রোদ থাকতে থাকতে শুকিয়ে গেছে আশা করি, ভালোই রোদ আছে এই দিকটা এখন। আজকে দেখলাম বেশ অনেকক্ষণই রোদ আছে এই দিকটায়, রোজ থাকে না এরকম রোদ। শুনু খাওয়া দাওয়া হয়ে গেছে, পাখি যাচ্ছে দেখো প্লেনটার পেছন পেছন, বুঝতে পারছো? ওই যে যাচ্ছে। শুনু খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর ঠামার ঘরে আজকে চিকেন হয়েছে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়ে গেছিলো। শুধু আমি খাবো এখন, নিচে গিয়ে ঠাকুরের বাড়াটা তুলবো, তুলে খেয়ে নেবো, খিদেও পেয়েছে। তিনটে বাজে, আর কত বলো, চা বিস্কুট খেয়েছি শুধু, আর কিছু খাইনি, খিদে তো পাবেই। বিভৎস খিদে পেয়েছে, কোমর যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, এত যন্ত্রণা করছে। উফ, এক টানা সেই একটার থেকে তিনটে অবধি টানা করছি, পরিষ্কার করতে সময় লাগে না। তার মধ্যে একটা বড় ইঁদুর ছিল বললাম না, ওটাকে তাড়াতে তাড়াতে জীবন শেষ হয়ে গেছে, নাহলে ওইখানেই থাকতো। আর রান্নাঘরে কিছু জিনিস রাখা যাচ্ছে না সেই জিনিসটাতে, যা রাখছি সব টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। ওই জন্য ওই জায়গাটা অনেকদিন ধরে ভাবছি পরিষ্কার করবো করবো, আর যেহেতু তাড়াতাড়ি রান্নাঘর পরিষ্কার মানে রান্না হয়ে গেছে, ওই জন্য ভাবলাম না আজকে করবোই, নাহলে আজ করবো কাল করবো করে করাই হচ্ছিল না পরিষ্কার। তো যাই এখন জামা কাপড় কটা নিয়ে যাই, নিয়ে আগে খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে। আর প্যান্টগুলো হালকা হালকা ভেজা আছে। খেতে বসলাম, এই যে শাক ভাজা, সেন্টটা দারুণ বেরোচ্ছে। রসুন দিলে না যে কোনো জিনিসে দেখবে সেন্টটা দারুণ বেরোয়। আর ওই যে ভাজা, আর এই হচ্ছে মাছ। মাছের কালারটা কিন্তু মারাত্মক লাগে বলো, আমার তো সেই লাগে সেই। এখানে এদিকে খাই, খিদে চুচো ডাকছে পেটে। আজকে খেয়ে দিয়ে উঠে এক ফোঁটাও ঘুমোতে পারিনি। এই যে করছি মাল, অ্যাকচুয়ালি আমাদের পাশে একজন এই হেম করে, তো ওর মা অসুস্থ হয়ে পড়েছে আজকে, তা আর্জেন্ট মালটা আজকে যাবে, তো আমাকে বললো করে দিতে। ভেবেছিলাম নেবো না, তারপর ভাবলাম থাক করে দিই, একটু কষ্ট হবে আমার ঠিকই, কিন্তু করে দিই। মালটা সাতটা নাগাদ যাবে, এখন প্রায় পৌনে সাতটা বাজে।
সে খেয়ে উঠে চারটে থেকে মাল করা স্টার্ট করেছি, এক ডজন মাল। আমাদের এখানে হেমের চলটাই বেশি, হেম বেশি হয়। আমিও আগে করতাম যখন শুনু ছোট ছিল তখন, তখন কোনো কাজ বাজ সেরকম ছিল না, বাইরে বেরোতে হতো না। কিন্তু এখন শুনুর এই পড়ানোর প্রেশার প্লাস কাজ বাজের জন্য আর পারি না, জন্য ছেড়ে দিয়েছি। আর আমার ঘাড়ের একটু প্রবলেম হয়ে গেছে মাল করতে করতে, ওই জন্য মালটা করি না। মাল করছিলাম, তোমার দাদা চলে এসে তখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, তো ওই জন্য করো করো এরকম।
কি হলো করো,
আমি এখানে কথা বলছি, ও কন্টিনিউয়াসলি মুখ ভেঙেই যাচ্ছে। তোমার দাদাও চলে এসেছে। আমি এই সন্ধ্যা দিতে উঠলাম ছটা নাগাদ, সন্ধ্যা দিয়েই আবার বসলাম, আর দুটো মালে হুক লাগালেই হয়ে যায় ব্যাস। তারপর শুনুকে পড়তে বসাবো। তোমার দাদা টিফিন নিয়ে এসেছে, চাউমিন, সেটা খাবো। হুম হুম ঠিক আছে। কন্টিনিউয়াসলি মুখ ভেঙে যাচ্ছে রে। এই মালটা দিয়ে আসবো ওনাকে, দিয়ে এসে তারপরে যাই হোক করবো। ভীষণ আর্জেন্ট মাল, ওই জন্য আমি খেয়ে উঠে একটা সেকেন্ডও রেস্ট পাইনি। খেয়ে উঠে মাল করতে বসেছি।
তোমাকে দেখা যাচ্ছে কিন্তু।
মালটা ঝপাঝপ করে দিয়ে এসে তারপর নিশ্চিন্ত, তারপরে ভিডিও এডিট করবো। এখনো ভিডিও এডিট করিনি। সাতটা প্রায় বাজতে যায়, সাতটার সময় দিতে বলেছে মালটা। অনেকদিন পর আজকে মাল করছি। শুধু যখন ছোট ছিল একদম, তখন ওই দু বছর আড়াই বছর বয়স, তখন করতাম মাল, তখন সেরকম চাপ ছিল না, কিন্তু এখন আর সম্ভব না।
মা, মা মনে আছে তুমি তখন মাল করতে, তোমার সঙ্গে মাল দিতে দিতাম লুকুদি তুমি আমি।
প্লাস তার সাথে হুম
ভাগ্যিস তুই বললি।
আমার ঘাড়ে খুব ব্যথা হয়ে গেছে মাল করতে করতে, ওই জন্য ডাক্তার বারণ করছে, তারপর দিয়ে করি না মালটা। উফ, আবার হাত ব্যথা হয়ে গেছে, কোমর যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে মাল করতে করতে। বহুদিন পর আবার করছি তো, আর হাতে স্পিডও নেই, সময় লাগছে অনেকক্ষণ। হয়ে গেছে মাল কমপ্লিট করে দিয়ে আসলাম।
মা চিকেনটা খাবা?
শুনুন তো ব্যস্ত হয়ে গেছে চাউমিন খাওয়ার জন্য, মাল দিয়ে এসেই এটা হার্টে খেতে পারবি না।
মা চিকেন খাবা?
তারপর চাউমিনটা বেড়ে দিলাম। ওই যে ও চপস্টিক দিয়ে খাচ্ছে, ওখানে আমাদের দাদা খাচ্ছে, ওখানে নুকাই খাচ্ছে, আর এখানে আমি খাচ্ছি।
এনুকু দিয়ে দেখ কতটা।
খেয়ে তারপর ভিডিও এডিট করব, করে ছাদে যাবো পোস্ট করতে। এখন সাড়ে সাতটার মতো বাজে, আটটার সময় যাবো ছাদে। এসে তারপর একটু রাত্রে ভাত করব, ভাত করতে হবে।
একদম অল্প করে করবো।
ভাত অল্পই করবো, কারণ চাউমিন খেয়ে খেতে থাকবে না কারোরই। হাফ কৌটো করবো অল্প।
হাফ কৌটো মানে তো তোমাদের হাফ করে তো একটুখানি হয়ে যাবে।
দুপুরে ভাত রয়েছে কতটা, আর হাফ কৌটো করলে হয়ে যাবে। তাই আমাদের কত ভাত নষ্ট হয় বলতো, সবাই বলে ওইটুকু হাঁড়িতে রান্না করে, কিন্তু আমাদের ওই ভাতই কত নষ্ট হয়। কাকা খায় না না একবেলা, আমরা কত খাই।
তুমি তো
হুম, ভাই সেরকম খায় না, দিন ওই ঘরেই খায়, ওই জন্য থেকে যায়। এখন বাজে হচ্ছে এগারোটা, কিন্তু আমি এখনো কিচ্ছু করিনি, শুধু পড়াটুকু খালি হয়েছে। তারপর আমরা সবাই মিলে এই যে আড্ডা দিচ্ছি। কি আড্ডা দিচ্ছি? ঘুরতে যাব কোথায় সেটার প্ল্যানিং হচ্ছে, আমরা ঘুরতে যাব বলে সেটার আড্ডা দিচ্ছি এখন। ঠিক হচ্ছে কোথায় যাব।
খাবার এখনো কিন্তু হয়নি।
লাস্টে এত রাত হয়ে গেছে গল্প করতে করতে, এখন সবাই প্রেসার কুকারে ভাত বসিয়েছি। ভাত করতে ভুলে গেছি, পৌনে এগারোটা বাজে। তো তাড়াতাড়ি যাতে হয়ে যায় ওই জন্য প্রেসার কুকারে ভাত বসিয়েছি। শুরুকে এখন খাইয়ে দেবো গল্প করতে করতে, তারপরে আমি আর তোমাদের দাদা খাবো। এখন সবাই মিলে আগে ডিসাইড করিনি কোথায় যাবো কবে যাবো, সেগুলো প্ল্যানিং হচ্ছে এখন। খেতে বসলাম। আমি কোনোদিন প্রেসার কুকারে ভাত করিনি, আজকে ফার্স্ট ট্রাই করতে গেলাম। এক কৌটো চাল বসিয়েছিলাম, ভাতের অবস্থা দেখো। তোমাদের দাদাকে আমি বললাম যে জল কতটা দিতে হবে বলো, আমি তো কোনোদিনও করিনি। ও বললো চার কর দাও। আমি শুনেছিলাম আমার শাশুড়ির কাছে যে এক কর দিতে হয়, মানে যেটুকু চাল থাকে তার থেকে এক কর বেশি জল দিতে হয়। আমি ওর কথা শুনে চার কর দিয়েছি, জল পড়ে তো ভেসে গেছে। তারপরে ভাতের পরিস্থিতি এই যে এরকম, পুরো ফেনা ভাত হয়ে গেছে, পুরো গলে একদম বিচ্ছিরি অবস্থা। ওটাই আজকে খেতে হবে, ফেনা ভাত, কিচ্ছু করার নেই। মানে কি বলবো, কিছু বলার নেই। আমি বলেছিলাম একবার যে এক কর দিতে হয়, আমি জানি, বলছে না চার কর দাও। চার করের রেজাল্ট এই যে, এই হেসো না আর, মানে কি বলবো, কিছু নিজেও জানে না, আমি যেটুকু জানি সেটাকেও গোলমাল করে দিয়েছে। খাবে এরকম ফেনা ভাত, আবার কি যাচ্ছে তাই একেবারে।
সব ভাত খাবে?
না না, আমারও খেতে হবে, আর কি করা যাবে।
আমিও খাবো।
এই ভাতটাকে খেয়ে নে, ঝুড়ো ভাত, তারপরে
বাবা আমি খাবো না।
আজকে একদম রেকর্ড হয়ে গেছে খেয়ে দিয়ে উঠতে উঠতে বারোটা পনেরো হয়ে গেছে, এখন বাজে সাড়ে বারোটা। সবাই খেয়ে দিয়ে উঠলাম, সব গুছিয়ে গাছিয়ে এইসবে বসলাম। শুনু ওই ঘরে চলে গেছে অনেকক্ষণ, ও একটু তাড়াতাড়ি চলে গেছে, ও পৌনে বারোটা নাগাদ ওই ঘরে চলে গেছে। তো ওর খাওয়া দাওয়ার পর আমরা খেয়েছি। আজকে অনেক আড্ডা মেরেছি, অনেক এত আড্ডা মেরেছি সে আর বলার মতো না। তো আমাদের একটা ছোটোখাটো প্ল্যানিং হচ্ছে, দেখা যাক জানুয়ারি মাসে একটু ঘুরতে যাওয়ার, একদিনের জন্য, বেশি বড় না, জাস্ট এক রাত থাকবো, এরকম একটা প্ল্যানিং চলছে। জানি না সেটা হবে কি না আদৌ, হলে ভালো, না হলেও ভালো। একটা আশা চলছে, ঘুরতে যাওয়ার একটা এক্সাইটমেন্টই আলাদা, মানে শুনলেই মনে হয় যে বেশ আনন্দ আনন্দ একটা ভাব। তো গেলেও ভালো, না গেলেও ভালো, দেখা যাক কি হয়। যাই হোক, এই নিয়ে আলোচনা হচ্ছিলো এতক্ষণ ধরে। বেশ ঘুরতে যাওয়ার বিষয় নিয়ে আলোচনা হলে না বেশ ভালোই লাগে, তখন বেশ এনার্জি পাওয়া যায়। তার মধ্যে এখন ঘরটা ঝাড় দিতে গেছি, আর তোমাদের দাদা ওখানে ধূপকাঠি ধরেছে, আমি দেখিনি, আর হাতটা ছ্যাঁকা লেগে কতটা পুড়ে গেছে, জ্বলে যাচ্ছে হাতটা, পুরো পুরো ফোসকা পড়ে গেছে।
তো যাই হোক, আজকে স্পেশাল ভাতও খেয়েছি, যা ভাত করলাম জীবনে মনে থাকবে। এই প্রথম প্রেশার কুকারে ভাত করলাম আর তার এক্সপিরিয়েন্স এরকম হলো, জঘন্য। ফেনা ভাতও এর থেকে মানে একটু শক্ত থাকে, যা ভাত হয়েছে আজকে পুরো গলা ভাত। বাচ্চাদের মানে যেসব খায় না প্রেশারে করি একদম লিকুইডের মতো, ওরকম ভাত হয়ে গেছিলো। আর ওই খেতে হলো কী করবো, আর যেটুকু ছিল কুকুরকে দিয়ে দিয়েছি, কারণ ওই ভাত আর বাসি খাওয়া যাবে না। গরম গরম তবু খাওয়া যায়, কিন্তু ঠান্ডা হয়ে গেলে চাক হয়ে যাবে পুরো, খাওয়া যাবে না। ওই জন্য করে কুকুরকে দিয়ে দিলাম। তাই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Good night.